আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভাই ও বোনেরা, আপনারা দেখছেন Taqi Bhola। আমরা সবাই জীবনে শান্তি খুঁজি, তাই না? কিন্তু সেই শান্তি কি আমাদের বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে, নাকি ব্যাংক অ্যাকাউন্টের মোটা অঙ্কের মধ্যে? আজকের গল্পটি এমন এক যুবকের, যে প্রাচুর্যের চূড়ায় উঠেও দেখল সেখানে শুধুই শূন্যতা। আমাদের গল্পের নাম হারানো রত্ন। শহর তখন গভীর ঘুমে, কিন্তু আলীর চোখে ঘুম নেই। ৩২ বছর বয়সী আলী, দেশের সবচেয়ে সফল তরুণ উদ্যোক্তা। এইমাত্র সে জীবনের সবচেয়ে বড় চুক্তিটা সই করেছে। কোটি কোটি টাকার লেনদেন। এই মুহূর্তে পুরো শহর তার হাতের মুঠোয়। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার মনে কোনো আনন্দ নেই। সে তার অফিসের বিশাল কাঁচের জানালা দিয়ে তাকিয়ে আছে। নিয়নের আলোয় শহরটা ঝলমল করছে। আলী ভাবল, আমি সব পেয়েছি, কিন্তু কি যেন নেই। আপনারা কি জানেন প্রিয় দর্শক, বাইরের আলো যতই তীব্র হোক না কেন, ভেতরের অন্ধকার যদি না কাটে, তবে জীবনটা এক গভীর গুহার মতোই মনে হয়। আলীর জীবনটা ঠিক তাই হয়ে গিয়েছিল। আলী তার পকেটে হাত দিল। ছোট্ট একটা কালো পাথরের টুকরো। এটা তাকে দিয়েছিলেন তার দাদিমা। সেই দাদিমা যিনি তাকে ছোটবেলায় আল্লাহর নবী রসুলদের, সাহাবিদের গল্প শোনাতেন। বলতেন, আলী বাবা, এই দুনিয়ার সব থেকে দামি পাথরও আসল রত্ন নয়। আসল রত্ন হল তোর ঈমান, যা তোর বিশ্বাস আর কাজে ঝলকাবে। আজ প্রায় মাসখানেক হল দাদিমা আল্লাহর কাছে চলে গেছেন। তিনি আলীকে কেবল দুটি জিনিস দিয়ে গেছেন, এই স্মৃতি আর একটা পুরাতন জীর্ণ বই। আলী বইটাকে অবহেলা করে অফিসের এক কোণে ফেলে রেখেছিল। তার কাছে মনে হয়েছিল, পুরাতন দিনের এসব নস্টালজিয়া নিয়ে আমি কি করব? আমার এখন চাই নতুন কৌশল, নতুন টাকা, নতুন প্রযুক্তি। কিন্তু নিয়তি অন্যরকম চেয়েছিল। পরের দিন আলী সবেমাত্র অফিসে ঢুকেছে, তখনই আসে প্রথম আঘাত, একটি ব্যবসায়িক অংশীদারের বিশ্বাসঘাতকতা। মুহূর্তেই কোটি টাকার লোকসান। আলী স্তব্ধ হয়ে গেল। এর কিছুক্ষণের মধ্যেই ব্যক্তিগত জীবনেও এলো বড় ধাক্কা। যে সম্পর্কটাকে সে জীবনের সবচেয়ে বড় আশ্রয় ভেবেছিল, সেটাও ভেঙে গেল। আলী নিজেকে পুরোপুরি একা আবিষ্কার করল। তার সব সম্পদ, সব সাফল্য, এই মুহূর্তে তার পাশে দাঁড়ানোর জন্য কেউ নেই। সে চিৎকার করে জিজ্ঞেস করতে চাইল, কেন, কেন এমন হচ্ছে? হতাশা আর রাগে আলী তার অ্যাপার্টমেন্টের সব কিছু এলোমেলো করতে শুরু করল। ফাইল, কাগজ, বই সব ছড়ানো ছিটানো। তখনই মেঝেতে পড়ে থাকা সেই বস্তুটি তার চোখে পড়ল, দাদিমার দেওয়া সেই পুরাতন বইটি।
ধূসর মলাটে, হলুদ হয়ে যাওয়া পাতা। আলী বইটি হাতে নিল, হাত বোলালো মলাটে, যেন সে তার দাদিমার শেষ স্পর্শ অনুভব করছে। এটা কি কেবলই বই, নাকি এর ভিতরে কিছু লুকিয়ে আছে? সে কাঁপতে কাঁপতে বইটি খুলল। এটা কোনো গল্প বা উপদেশ বই নয়, বরং তার পূর্বপুরুষদের একটি আধ্যাত্মিক ডায়েরি। প্রথম পাতায় তার দাদিমার হাতের লেখা একটা বাক্য, হারানো রত্ন, যে নিজের ভেতর না খুঁজে বাইরে খুঁজেছে, সে কেবলই ছায়া অনুসরণ করেছে। আলীর ভেতরের শূন্যতা হঠাৎ যেন একটি আলোর ঝলকানি পেল। সে পাতা উল্টাল। ডায়েরির প্রথম গল্পটি ছিল ধৈর্য বা সাবর নিয়ে। গল্পের শিরোনাম, কর্দমাক্ত পথ আর মুসাফিরের ধৈর্য। বহু বছর আগের কথা, এক মুসাফির গভীর রাতে একটি কর্দমাক্ত পথ ধরে হাঁটছিলেন। বারবার তার পা পিছলে যাচ্ছিল, সে বারবার পড়ে যাচ্ছিল আর রাগে চিৎকার করছিল। সে আল্লাহর কাছে অভিযোগ করছিল, হে আল্লাহ, আমার পথ এত কঠিন কেন? কেন তুমি আমার পথ সহজ করো না? হঠাৎ তার সামনে একজন বৃদ্ধ ফকির এসে দাঁড়ালেন। ফকির বললেন, ও মুসাফির, তুমি কি জানো এই কাদা কেন এত মূল্যবান? এই কাদা পরীক্ষা করছে তোমার হাঁটাটা কতখানি উদ্দেশ্যমূলক। যে বারবার হোঁচট খেয়েও হাঁটা থামায় না, সে শুধু গন্তব্যেই পৌঁছয় না, তার পাও শক্ত হয়ে যায়। কাদা নয়, তোমার ভেতরের অস্থিরতাটাই আসল বাধা। ধৈর্য বা সাবার হল সেই আলো যা এই অন্ধকার কাদা পার করিয়ে দেয়। আলীর চোখ ভিজে গেল। সে উপলব্ধি করল তার জীবনের এই ব্যবসায়িক লোকসান বা সম্পর্কের ভাঙন, এগুলো আসলে কর্দমাক্ত পথ। আর সে রাগ করে ধৈর্য হারিয়ে আল্লাহকে প্রশ্ন করছিল।
আলী সেদিন রাতেই ডায়েরিটি পড়ার পর শান্ত হয়ে গিয়েছিল। সে বুঝতে পারল, রাগ করে চিৎকার করা সমস্যার সমাধান নয়, বরং স্থির থাকাটা জরুরি। পরের দিন সকালে সে যখন অফিসে গেল, তার মানসিকতা ছিল সম্পূর্ণ ভিন্ন। যে ব্যবসায়িক অংশীদার তাকে প্রতারিত করেছিল, তার নাম ছিল সাইদ। আলীর মনে সাইদের প্রতি প্রবল ঘৃণা এবং প্রতিশোধের আগুন জ্বলছিল। সে ভাবছিল, আমি ওকে আদালতে টেনে নিয়ে যাব, ওর সব কিছু কেড়ে নেব। আলী যখন তার আইনজীবীর সাথে কথা বলছিল, তখন ডায়েরির প্রথম পৃষ্ঠার বাক্যটি তার মনে পড়ল, কাদা নয়, তোমার ভেতরের অস্থিরতাটাই আসল বাধা। আলী দীর্ঘশ্বাস ফেলল। সে নিজেকে শান্ত করল এবং আইনজীবীকে বলল, মামলা এখনকার জন্য স্থগিত থাক, আমি সাইদের সাথে একবার দেখা করতে চাই। আইনজীবী অবাক হলেন, আলী যিনি এত রাগী ছিলেন, হঠাৎ এমন নরম হলেন কি করে?
প্রিয় দর্শক, এটিই হল ঈমানের শক্তি। যখন জ্ঞান আমাদের অন্তরে প্রবেশ করে, তখন আমাদের আচরণ বদলে যায়। সাইদকে খুঁজে পাওয়া কঠিন ছিল না। আলী যখন সাইদের সামনে গিয়ে দাঁড়ালো, সাইদ ভয় পেয়ে গেল। সে ভাবল, আলী নিশ্চয় তাকে হুমকি দিতে বা অপমান করতে এসেছে। কিন্তু আলী কেবল একটা কথাই বলল, সাইদ, তুমি আমাকে প্রতারিত করেছ। তুমি হয়তো ভাবছ তুমি জিতে গেছ, কিন্তু আমার কাছে আরও একটি ডায়েরি আছে যা তুমি হারাতে চলেছ। আলী তার কথা শেষ না করে তার কাছে রাখা ডায়েরিটি খুলল। ডায়েরির দ্বিতীয় উপদেশটি ছিল ক্ষমা নিয়ে লেখা। গল্পের শিরোনাম, লোহার শিকল এবং ভালোবাসার মুক্তি। এক যুবক একজন ধার্মিক বৃদ্ধের কাছে এসে বলল, আমি আমার শত্রুকে ঘৃণা করি, আমার হৃদয় তার জন্যে শুধু আগুন। বৃদ্ধ হেসে বললেন, তুমি কি জানো, তোমার ঘৃণা তোমার শত্রুকে ক্ষতি করছে না, বরং তোমাকে বেঁধে রাখছে। এটা তোমার হৃদয়ে তৈরি হওয়া এক লোহার শিকল। তুমি এই শিকল পরে আছো। তোমার শত্রুকে ক্ষমা করার অর্থ তাকে নয়, বরং নিজেকে মুক্তি দেওয়া। আল্লাহ যখন আমাদের ক্ষমা করেন, তখন আমরা মুক্ত হই। আমাদেরও উচিত অন্যকে ক্ষমা করে সেই মুক্তির পথ বেছে নেওয়া। আলী এই উপদেশটি সাইদকে শোনাল। সাইদ স্তব্ধ। সে অবাক হয়ে দেখল, আলী তাকে কোনো হুমকি দিচ্ছে না, বরং তাকে ক্ষমার পথ দেখাচ্ছে। আলী তখন সাইদের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, সাইদ, আমি তোমাকে আইনগতভাবে কঠিন শাস্তি দিতে পারতাম, কিন্তু আমি তোমাকে ক্ষমা করলাম। আমার এই লোকসানের দায় আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম। তবে একটা কথা মনে রেখো, তোমার পাপ তোমাকে ভবিষ্যতে শাস্তি দেবে, আমার প্রতিশোধের প্রয়োজন নেই। সাইদ লজ্জিত এবং অনুতপ্ত হল। সে আলীর পায়ের কাছে বসে ক্ষমা চাইল। আলীর মনে তখন অদ্ভুত এক শান্তি। তার মনে হল সে যেন সত্যি একটা ভারী শিকল থেকে মুক্তি পেল। প্রিয় শ্রোতা, আমরা কি আমাদের জীবনে এমন লোহার শিকল পরে নেই? সেই শিকল যা আমাদের পুরনো আঘাত, রাগ আর প্রতিশোধের আকাঙ্ক্ষা দিয়ে তৈরি। আমাদের জীবনে যখন কেউ অন্যায় করে, তখন আমাদের প্রথম প্রবণতা হয় বদলা নেওয়া। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম আমাদের কি শেখায়? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান।
ক্ষমা হল সেই শক্তি যা আমাদের হৃদয়ের জায়গাটাকে আরও বড় করে দেয়। প্রতিশোধ নয়, ক্ষমাতেই রয়েছে সত্যিকারের বিজয়। আমরা দেখেছি আলী ধৈর্য ধারণ করে তার ক্ষতির মোকাবিলা করেছে এবং ক্ষমা করে নিজের অন্তরকে মুক্ত করেছে। কিন্তু একটি প্রশ্ন এখনও বাকি, অর্থ উপার্জন ও ব্যবসার ক্ষেত্রে ইসলামিক শিক্ষা কি? একজন সফল মুসলিম কি শুধুই নিজের লাভ দেখবে, নাকি তার কাজের একটি বৃহত্তর উদ্দেশ্য থাকবে? ক্ষমার পর আলী যেন এক নতুন শক্তি পেল, কিন্তু তার ব্যবসা তখনও সংকটে। আর্থিক ক্ষতি তাকে চিন্তিত করে তুলল। সে ভাবছিল, আমি সৎ হতে চাই, ধৈর্য ধরতে চাই, কিন্তু এই প্রতিযোগিতার যুগে যদি আমি প্রতিপদে সত্যবাদী হই, তাহলে কি আমি টিকে থাকতে পারব? আমার রিজিক কি কমে যাবে? এই উদ্বেগ নিয়ে একদিন গভীর রাতে আলী আবার তার দাদিমার দেওয়া সেই হারানো রত্ন অর্থাৎ ডায়েরিটি খুলল। তার মনে প্রশ্ন, রিজিকের ব্যাপারে ইসলাম কি বলে?
তৃতীয় উপদেশ, রিজিক এবং সততা। ডায়েরির তৃতীয় পাতাটি ছিল রিজিক এবং ইখলাস, অর্থাৎ উদ্দেশ্যের বিশুদ্ধতা নিয়ে লেখা। গল্পের শিরোনাম, অন্ধ কৃষকের রিজিক এবং বিশ্বস্ততার ফসল। বহু শতাব্দী আগে এক গ্রামে একজন অন্ধ কৃষক ছিলেন। তার জমিতে ফসল খুব একটা হতো না, কিন্তু তিনি অত্যন্ত বিশ্বস্ত ও পরিশ্রমী ছিলেন। তার প্রতিবেশী ছিলেন এক ধনী ও চতুর কৃষক, যে নিজের জমিতে সামান্য ভেজাল দিতেও দ্বিধা করত না। ধনী কৃষক প্রায় অন্ধ কৃষককে উপহাস করত, তোমার রিজিক কম, কারণ তুমি বোকা, তুমি চালাকি জানো না। একদিন গ্রামে দুর্ভিক্ষ এলো। ধনী কৃষকের জমিতে ভেজালের কারণে ফসল নষ্ট হয়ে গেল, কিন্তু অন্ধ কৃষকের সামান্য জমিতে থাকা ফসলটি টিকে গেল। সবাই অবাক। অন্ধ কৃষক হেসে বললেন, আমি যখন বীজ বুনি তখন আমার চোখ দেখতে পায় না, কিন্তু আমার অন্তর দেখে। আমি জানি আল্লাহ আমার রিজিকের অভিভাবক। আমি যখন শতভাগ সততা আর বিশুদ্ধ নিয়ত নিয়ে কাজ করি, তখন আমার ফসল সামান্য হলেও বরকতপূর্ণ হয়। চালাকি করে পাওয়া রিজিক ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে সততার সাথে পাওয়া রিজিক বরকতময় এবং স্থায়ী। আলী ডায়েরির এই অংশটি পড়ে কেঁদে ফেলল। সে এতদিন নিজের বুদ্ধি আর চালাকিকে রিজিকের উৎস ভাবত। সে ভুলে গিয়েছিল রিজিক আসে আল্লাহর কাছ থেকে, আর সেই রিজিক যদি হালাল আর বরকতময় হতে হয়, তবে কাজের উদ্দেশ্য অর্থাৎ নিয়ত এবং পদ্ধতি অবশ্যই সৎ ও ন্যায় হতে হবে। পরের দিন সকালে আলী তার অফিসে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকল। সে তার সমস্ত কর্মচারীকে ডেকে বলল, আজ থেকে আমাদের ব্যবসার নিয়ম পাল্টাবে। কোনো রকম চালাকি নয়, কোনো রকম ফাঁকি নয়। বাজারে টিকে থাকার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কাজ করব। আমাদের পণ্য হবে সেরা, আমাদের সেবা হবে স্বচ্ছ। যদি এতে আমাদের লাভও কমে যায়, তবু আমরা সততা ছাড়ব না। কারণ আমি শিখেছি, পৃথিবীর সব সম্পদের মালিক আল্লাহ। তিনি যদি চান তবে সামান্য থেকে বরকত দিতে পারেন। আলীর কর্মচারীরা প্রথমটায় অবাক হলেও আলীর এ পরিবর্তন তাদের মনে গভীর বিশ্বাস যোগাল। ব্যবসা কঠিন হল, কিন্তু আলীর ভেতরে এক অসাধারণ শান্তি এলো। তার ব্যবসা ধীরে ধীরে কেবল আর্থিক দিক থেকেই নয়, বরং নৈতিকতার দিক থেকেও সমাজে সম্মান অর্জন করতে শুরু করল। প্রিয় শ্রোতা, রিজিক কেবল টাকা নয়। রিজিক হল শান্তি, সম্মান, সুস্বাস্থ্য এবং আপনার কাজের বরকত। আমরা প্রায়শই মনে করি সফল হতে হলে একটু আধটু অসততা বা চালাকি করতেই হয়, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যে প্রতারণা করে সে আমার উম্মতের মধ্যে গণ্য নয়। আসুন আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, আমাদের কাজের উদ্দেশ্যকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদিত করি। মনে রাখবেন, আল্লাহ যদি আপনার রিজিকের দায়িত্ব নেন, তবে পৃথিবীর কোনো শক্তি তা কেড়ে নিতে পারে না। আলী এখন একজন পরিবর্তিত মানুষ। তার মুখে সেই অস্থিরতার ছাপ নেই। সে ব্যবসায় সৎ, সম্পর্কে ক্ষমাশীল এবং আল্লাহর উপর ভরসায় অবিচল। কিন্তু জীবনের পথ কখনোই মসৃণ হয় না। প্রতিটি পরিবর্তনশীল জীবনে আসে এক চূড়ান্ত পরীক্ষা।
আলীর জীবন যখন ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছিল, ঠিক তখনই তার জীবনে ফিরে এলো অতীতে করা একটি বড় ভুল। অনেক বছর আগে যখন আলী সবেমাত্র তার ব্যবসা শুরু করেছিল, তখন একটি বড় চুক্তি পেতে সে প্রতিপক্ষের গোপন তথ্য চুরি করেছিল। তখন তার কাছে এটি ছিল বুদ্ধিমানের কাজ। কিন্তু এখন যখন সে সততার পথে ফিরে এসেছে, তখন সেই পুরনো ঘটনাটি তাকে তাড়া করছে। সেই ভুক্তভোগী কোম্পানিটি এখন তার পুরনো ভুলের প্রমাণ পেয়েছে এবং তারা আলীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত। ফলস্বরূপ আলীর পুরো ব্যবসা, তার নতুন নৈতিকতার ভিত্তি সব ভেঙে পড়ার মুখে। আলী একা তার অফিসে বসে আছে। সে ডায়েরিটি হাতে নিল। তার মনে তীব্র দ্বন্দ্ব। হে আল্লাহ, আমি তো ফিরে এসেছি, আমি তো সৎ হতে চাইছি, কেন এখন আমার পুরনো পাপ আমার পিছু ছাড়ছে না? কেন আমাকে আমার এই কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে? সে ভেবেছিল অতীতের ভুল সে এড়িয়ে যেতে পারবে, কিন্তু ডায়েরির শেষ পাতাটি যেন এই মুহূর্তটির জন্যই লেখা ছিল। ডায়েরির শেষ উপদেশটি ছিল তওবা, অর্থাৎ অনুশোচনা এবং আল্লাহর কাছে পূর্ণ আত্মসমর্পণ এর তাওয়াক্কুল নিয়ে লেখা।
গল্পের শিরোনাম, পাহাড়ের ওপর তওবার পথ। এক যুবক পাপের ভারে জর্জরিত হয়ে গভীর মরুভূমিতে পালিয়ে গেল। সে ভাবল, যদি সে সবার কাছ থেকে দূরে সরে যেতে পারে, তবে তার পাপ মুছে যাবে। পথে তার সাথে এক বৃদ্ধ জ্ঞানী ব্যক্তির দেখা হল। যুবক বলল, আমি আমার পাপের ভার আর চলতে পারছি না, মুক্তি কোথায়? বৃদ্ধ জ্ঞানী ব্যক্তিটি হেসে বললেন, পাপকে লুকানোর জন্য মরুভূমিতে লুকানোর প্রয়োজন নেই। তুমি যত দূরেই যাও না কেন, তোমার পাপ তোমার পিছু ছাড়বে। পাপ থেকে মুক্তি পেতে হলে তোমার কেবল একটি কাজ করতে হবে, তওবা। তওবা হলো পাহাড়ের ওপর তৈরি হওয়া রাস্তা। তুমি যতই ধীরে বা হোঁচট খেয়ে হাঁটো না কেন, যদি তুমি ফিরে আসার নিয়ত করো এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, তবে পাহাড় নিজেই তোমার পথ খুলে দেবে। আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত। তোমার কাজ শুধু অনুতপ্ত হয়ে পূর্ণ বিশ্বাসে আল্লাহর কাছে ফিরে আসা। অতীতের ভুলকে স্বীকার করে ভবিষ্যতে আর না করার ওয়াদাই হল মুক্তির আসল রত্ন। আলী এই উপদেশটি পড়ল। সে বুঝতে পারল তার এই পরীক্ষাটি এসেছে তার তওবাকে পূর্ণতা দেওয়ার জন্য। সে কেবল মনে মনে অনুতপ্ত হলে চলবে না, প্রকাশ্যে তার ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে। আলী সাথে সাথে তার আইনজীবীর সাথে যোগাযোগ করল এবং সেই ভুক্তভোগী কোম্পানির প্রধানের সাথে সাক্ষাতের ব্যবস্থা করল। সাক্ষাতে আলী কোনো অজুহাত বা মিথ্যা কথা বলল না। সে মাথা নিচু করে বলল, আমি ক্ষমা চাইছি। আমার সেই সময়ের কাজ ছিল ভুল এবং অনৈতিক। আমি আমার আজকের সাফল্যের জন্য সেই পাপের ওপর ভরসা করতে চাই না। আমি আপনার কোম্পানির কাছে আমার ভুলের জন্য প্রকাশ্যে ক্ষমা চাইছি এবং এই ক্ষতির জন্য আমি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেব। তার সততা এবং অনুশোচনা দেখে সবাই অবাক হল। ভুক্তভোগী কোম্পানির প্রধান আলীর সততা এবং নৈতিক পরিবর্তনের কারণে অভিভূত হলেন। তিনি বললেন, আলী, তোমার সততা এবং প্রায়শ্চিত্ত করার এই মানসিকতা দেখে আমি মুগ্ধ। আমরা মামলা তুলে নেব, তবে তুমি এই পথেই থেকো। আলীর ব্যবসা রক্ষা পেল, কিন্তু তার চেয়েও বড় কথা, সে পেল তার হারানো আত্মিক শান্তি। সে বুঝতে পারল তার দাদিমার দেওয়া হারানো রত্ন অর্থ বা সম্পদ নয়। এই রত্ন হল ধৈর্য, ক্ষমা, সততা এবং তওবার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ককে পুনর্প্রতিষ্ঠা করা। আলী এখন আর শুধু নিজের জন্য ব্যবসা করে না, সে তার অফিসকে একটি নৈতিকতার প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলল। প্রিয় শ্রোতা, সে একটি নতুন কাজ শুরু করল। সে সিদ্ধান্ত নিল তার দাদিমার দেওয়া এই ডায়েরি, এই হারানো রত্নের শিক্ষা সে একা নিজের কাছে রাখবে না। সে ক্যামেরা ধরল, মাইক্রোফোন চালু করল এবং শুরু করল একটি নতুন যাত্রা, আলোর পথে এক শতাব্দীর যাত্রা।
প্রিয় দর্শক, এটি আলীর গল্প, কিন্তু এটি আমাদের সবার গল্প। আমরাও হয়তো আমাদের জীবনে অর্থ, ক্ষমতা বা সাময়িক আনন্দের পেছনে ছুটতে গিয়ে আমাদের আসল রত্ন, অর্থাৎ আমাদের ঈমান, আমাদের নৈতিকতা এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে হারিয়ে ফেলি। এই গল্প থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেলাম। ধৈর্য। জীবনের কর্দমাক্ত পথে কখনো পথ হারানো যাবে না, আল্লাহর ওপর ভরসা রেখে সামনে এগোতে হবে। ক্ষমা। অন্যর প্রতি রাগ ও ঘৃণা রেখে নিজেকে লোহার শিকলে বেঁধে রাখবেন না, বরং ক্ষমা করে নিজের অন্তরকে মুক্ত করুন। সততা বা ইখলাস। রিজিক আল্লাহর হাতে। যদি আপনার নিয়ত পবিত্র হয় এবং আপনি সততার সাথে কাজ করেন, তাহলে আপনার সামান্য কাজেই আল্লাহ বরকত দেবেন। আসুন, আমরা আমাদের ভেতরের সেই হারানো রত্নকে খুঁজে বের করি এবং আল্লাহর সন্তুষ্টির পথে আমাদের জীবনকে উৎসর্গ করি। ইনশাআল্লাহ, আপনার জীবনও ভরে উঠুক এই আধ্যাত্মিক আলোর যাত্রায়।